ওই ফুলটা নিয়ে আসতে পারবা তুমি?
আমার ভয় লাগে, ভয় লাগে।
হ্যাঁ, ভয় লাগে? এটা কি? এটা এটা
এটা নদী,
নদী। তো তুমি ফুলটা আনতে পারবা না? নদী পাড়ি দিয়ে ফুলটা নিয়ে আসো তো, যাও।
এটা
ফুলটা নিয়ে আসতে পারলে তোমার জন্য সারপ্রাইজ আছে। যাও, আনতে পারবা? তুমি তো ভেসে যাচ্ছ তুমি।
পুলিশ নাই।
হ্যাঁ, যাও যাও, ফুলটা নিয়ে আসো, যাও। তুমি তো একদম কাছাকাছি চলে গেছো। নিয়ে আসো, নিয়ে আসো। আনতে পারলে তোমার জন্য সারপ্রাইজ আছে। নিয়ে আসো, আনতে পারলে তোমার জন্য সারপ্রাইজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা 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 নিয়ে আসো, নিয়ে আসো। এই ফুলের নাম কি? ওই সামনে এটা কি দেখো, ভেসে আসতেছে। দাও, thank you. এদিকে আসো, এদিকে আসো। এই ফুলটার নাম কি বলো?
তারপর না
এই ফুলের নাম কি?
রান্না মাছ না।
হুম, এটা গোলাপ ফুল? এটা তো গোলাপ ফুল না।
এটা ওই
ফুলটা দেখতে অনেক সুন্দর। এদিকে আসো মনে, তোমার নাম কি?
আমার পাখি।
পাখি। তা তুমি এটা কিভাবে নিয়ে আসলা? ভয় লাগলো না তোমাকে? সাগর পাড়ে, এই নদী পাড়ি দিয়ে তুমি যে ফুলটা নিয়ে আসলা, তোমাকে ভয় লাগে নাই?
না, হাই না,
ভয় লাগে নাই? তোমার বাসা কোথায়? এখানে কাছেই? তোমার বাসা কি কাছেই না? ওইটা কি ওদিকে? ওইটা কি? ওই যে ওদিকে উঁচু জায়গাটা, ওইটা কি? হুম, উঁচু জায়গাটা ওইটা কি? এটা কি ইন্ডিয়া? ইন্ডিয়া এটা? ইন্ডিয়া গেলে কিছু বলে না পুলিশ?
বলে না,
এই নদীটা কি বাংলাদেশের না ইন্ডিয়ার? ইন্ডিয়ার। তা তুমি ইন্ডিয়ার নদীতে যে গোসল করতেছো, পুলিশ কিছু বলে না?
না।
কিছু বলে না? পুলিশের সঙ্গে মনে হয় বন্ধুত্ব করছো না? বন্ধুত্ব করছো পুলিশের সঙ্গে? তোমাদের বাসা তাহলে এখানে? তা তুমি যে এত কষ্ট করে যে ফুলটা যে নিয়ে আসলা, ঠিক আছে, তুমি এখন কি চাও আমার কাছে, কি চাও বলো? তুমি না, এটা আমি নিয়ে নিব। তুমি আমার কাছে কি চাও? তোমাকে বলছি না তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজটা কি নিবা বলো?
ঠিক আছে।
টাকা দিব? টাকা নিবা? টাকা টাকা নিবা না? টাকা নিয়ে কী করবা? সামনে তো ঈদ, আর 2 দিন পরে ঈদ, ঈদে যাবা? হুম, কথা বলো, ঈদে যাবা? তুমি কি রোজা আছো? রোজা আছো? এই এত পিচ্চি বাচ্চা রোজা? চেহারিতে উঠছো? কি খেয়েছো চেহারিতে? হ্যাঁ, চেহারিতে কি খেয়েছো?
তা।
হ্যাঁ, চা খেয়ে রোজা আছো?
তা।
আজকে মানে দিনের মধ্যে কি খাইছো? হ্যাঁ,
চা খাইছি।
সকালবেলা কি খেয়েছো? হুম, আচ্ছা, তোমার জন্য সারপ্রাইজটা বের করে হারাও। সারপ্রাইজ, সারপ্রাইজ। এই মানিব্যাগটার ভিতরে যা পাওয়া সব তুমি নিয়ে নিবা। তুমি আমার জন্য যে ফুলটা নিয়ে আসলা এই নদী পাড়ি দিয়ে, ঠিক আছে, এইটা তোমার জন্য সারপ্রাইজ। এই মানিব্যাগের ভিতরে যা পাবা সবই তুমি নিয়ে নিবা, ওকে? এটা খুলে দেখো তো, এদিক দিয়ে খুলে দেখো, এই দাঁড়াও, এদিক দিয়ে খুলে দেখো কি আছে ভিতরে। দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে ধরো, এটা দিয়ে দেখো কি, দেখি দেখি কি আছে, দেখি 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 কি আছে। ওই টাকাগুলো হাতে নাও তো, দেখি টাকাগুলো হাতে নাও, সবগুলো বের করো, এগুলো কাগজের টাকাগুলো বের করো। এগুলো কতগুলো টাকা দেখি, এদিকে ক্যামেরাতে দেখাও, দেখিও পানিতে পড়ে যাবে। 1000। ও নাইস, এটা তোমার জন্য, যাও, এগুলো তোমার জন্য, ওকে?